Facebook কিন্তু আমরা সবাই ইউজ করি, কিন্তু এই Facebook স্ক্রল করতে গিয়ে এই ফেসবুকে কিন্তু অনেক রকম ফটো বা ভিডিও চলে আসে যেটা হয়তো আমরা দেখতে চাই না, বা এই Facebook কিন্তু আমাদের বাচ্চারাও ইউজ করে, সেই আপনারাও চান না হয়তো সেই বাচ্চার কাছে এমন কোনো ফটো বা ভিডিও আসুক যেটা 18 বছরের নিচে আপনার বাচ্চার না দেখাই উচিত। তো এরকম পরিস্থিতির যদি আপনি সম্মুখীন হন, তো আপনাদের ফোনে একটা সেটিংস বলে রাখছি, এই সেটিংটা যদি আপনি করে রাখেন তবে কিন্তু Facebook ইউজ করার সময় এরকম কোনো ফটো বা ভিডিও আর আসবেই না। প্রথমে Facebook অ্যাপটা খুলে নিন। এই অ্যাপটা খুলে আপনাকে চলে যেতে হবে মেনুতে। মেনুতে ক্লিক করার পর আপনাকে চলে যেতে হবে সেটিংস অ্যান্ড প্রাইভেসি। এই সেটিং অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করার পর কিন্তু সেটিংস বলে আরেকটা অপশন আসবে। এই সেটিং অপশনে ক্লিক করার পর নিউজ ফিড এই অপশনটিতে ক্লিক করুন। এবার চলে যান রিডিউস অপশনে। এই রিডিউস অপশনে ক্লিক করার পর সেন্সিটিভ কন্টেন্ট বলে একটা অপশন দেখা যাবে। এই সেন্সিটিভ কন্টেন্টে ক্লিক করার পর রিডিউস মোডে গিয়ে এই রিডিউস মোডটাকে আপনি অন করে দিন, ব্যাস আপনার কাজ কিন্তু হয়ে যাবে। এবার Facebook ইউজ করলে আপনার ফোনে এরকম ফটো বা ভিডিও আর আসবেই না যেটা আপনার বাচ্চার না দেখাই উচিত। ইনফরমেশনটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিন, আর এরকম আরও অনেক ইনফরমেটিভ ভিডিও পেতে প্লিজ সাবস্ক্রাইব আমার চ্যানেল Subject Samratকে। Thank you.